বিমানে ভ্রমণের করতে গেলে নানা নিয়ম মেনে চলতে হয়, সেই কথ আমরা সকলেই জানি। কোন জিনিস নেবেন আর কোন জিনিস নেবেন না তার একটা লম্বা লিস্ট রয়েছে। বিশেষ করে বিমান ভ্রমণের সময় লাগেজ বহনে শর্ত জুড়ে দেয় এয়ারলাইন্স কোম্পানিগুলো। ফ্লাইটে ভ্রমণ করতে গেলে সেই সকল নিয়মকানুন আছে যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তবে এমন কিছু নিয়ম রয়েছে বিমানে যাতায়াতের ক্ষেত্রে যা আমাদের অনেকের কাছেই অজানা। ফলে সেই সকল জিনিস সঙ্গে করে নিয়ে গেলে বিপত্তি বাঁধতে পারে। তেমনই একটি বিষয় হল, আপনি বিমানে যাত্রা করার সময় কোনো ফল নিয়ে যেতে পারবেন না, ধরা পড়লে জেল পর্যন্ত হতে পারে। এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকের কাছেই অজানা। এবার আসার যাক উত্তরে। বিমানে যে ফল নিয়ে ভ্রমণ করা একেবারে নিষিদ্ধ সেটি হব নারকেল। কারণ এটি একটি শক্ত ও ভারী বস্তু আর যে কেউ এটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। তাই নিরাপত্তার কারণে ফ্লাইটে সাধারণত নারকেল নিয়ে বিমানে ভ্রমণ করতে দেওয়া হয় না। নারকেলের ভিতর যে তরল থাকে তা কোনোভাবে বেরিয়ে গেলে তা পিচ্ছিল পৃষ্ঠ তৈরি করতে পারে, যার ফলে কেবিনের নিরাপত্তার ঝুঁকি হতে পারে। সম্প্রতি এয়ার ইন্ডিয়ার একটি কার্ড ভাইরাল হয়েছিল, যেখানে স্পষ্ট লেখা ছিল কোন কোন জিনিস নিয়ে প্লেনে ওঠা যাবে না। তার মধ্যে নারকেলও ছিল ও তার পাশে পরিষ্কারভাবে কোয়েশ্চেনও দেওয়া ছিল। সমস্ত যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এয়ারলাইন্সগুলির এমন জিনিস বহন করার উপর বিধিনিষেধ রয়েছে যা সম্ভাব্য ক্ষতির কারণ হতে পারে বা ফ্লাইটে ব্যাঘাত ঘটাতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।